মুসলমান ভাইরা, আমার কথাগুলো ভালো করে বুঝবেন। হযরত আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলছি। যুদ্ধের ডাক এসে গেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, ডাক এসে গেছে, চলো চলো আসো জিহাদে আসো। আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে বলেন, প্রাণের স্বামী আমার, চলেন জিহাদে চলে যাই। নিজের স্বামীকে নিয়ে সাথে দুইটা সন্তানকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটা সন্তান আর প্রাণের স্বামী তীব্র আকারে যুদ্ধ করতেছিল। তুমুল আকারে যুদ্ধ বেঁধে গেল। কাফের বেঈমানেরা হযরত আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট সন্তানের উপরে বাজ পাখির মতো আক্রমণ করে বসে। আক্রমণ করার সাথে সাথে উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট্ট সন্তানের এই হাতটা বাহু থেকে আলাদা হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়। ওই সন্তান মাকে এসে বলে, মা দেখো তোমার সন্তানের কি অবস্থা করে দিছে, কাফের বেঈমানেরা কি অবস্থা করে দিছে মা, তোমার হাত, তোমার সন্তানের হাতটা এখন পড়ে যাবে যাবে ভাব হয়ে গেছে। মুসলমান ভাইরা, আমার কথাটা মনোযোগ দিয়ে বুঝবেন। উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমার একটা হাত চলে গেছে, এটাতে আমি চিন্তিত নয়, আমি চিন্তিত হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দোয়া করতেছি, তোমার রক্তের বিনিময় হলেও যেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে মদিনায় যেতে পারি। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেন, উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে নিলেন, কাফের বেঈমানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দিলেন। উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন কাফেরকে এমন ভাবে টার্গেট করে সজোরে আঘাত করেছে। আল্লাহ রসুল বলেন, যদি ওই কাফের লৌহ বর্ম পরিহিত অবস্থায় না থাকতো, তাহলে ওই উম্মে আম্মারার আঘাতে দ্বিখণ্ডিত হয়ে যাইত।
মুসলমান ভাইরা আমার, এখানেই শেষ নয়। পয়গম্বর বলেন, উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাফের বেঈমানের উপরে এমন ভাবে আক্রমণ করতেছে, উম্মে আম্মারার আঘাতের কারণে একজন কাফের এমন অবস্থা হয়ে গেছে, কুণ্ঠাসা হয়ে গেছে যে নিজের নিতম্বের উপরে চোরের মতো যুদ্ধের ময়দান থেকে পালাতে শুরু করেছে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান সাহাবায়ে কেরাম আমাদের পর্যন্ত ইসলাম দিয়ে গেছেন ত্যাগ এবং রক্তের বিনিময়ে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ত্যাগ এবং রক্তের বিনিময়ে সাহাবায়ে কেরাম, নবী রসুল, সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, পূর্ববর্তী উম্মতেরা আমাদের পর্যন্ত ইসলামকে আমাদের হাত পর্যন্ত দিয়ে দিয়েছেন। এখন যদি এই ইসলামটাকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণা না করে, আমরা যদি এটা সঠিক ব্যবহার না করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে মনে রাখবেন চূড়ান্ত পর্যায়ের অপরাধী হয়ে আল্লাহর আদালতে আমাদেরকে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, একটা কথা বলে যাই, ইতিহাস প্রমাণ করে যেই বিজয় রক্তের বিনিময়ে আসবে, ত্যাগের বিনিময়ে আসবে, এই বিজয়ের যদি সঠিক ব্যবহার না হয়, সঠিক ব্যবহার না হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষকে চূড়ান্ত পর্যায়ের আসামি হয়ে কাঠ গড়াই দাঁড়াইতে হবে, কাঠ গড়াই দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনি যে কোনো সেক্টরেই তাকাবেন, ইসলামের ক্ষেত্রে বলেন, ইসলাম আসছে রক্তের বিনিময়ে। ইসলামকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে না পারলে আজকে মুসলিম জাতি নির্যাতিত, অপদস্থ হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে যেই জায়গায় গণঅভ্যুত্থানের কারণে রক্তের বিনিময়ে যেই স্বাধীনতা পেয়েছেন আপনারা, আমরা যেই স্বাধীনতা পেয়েছি, এটার সঠিক ব্যবহারও যদি না হয়, তাহলে কিন্তু চূড়ান্ত পর্যায়ের দুর্ভোগের শিকার হতে হবে আমাদের। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, ইতিহাস এটাই প্রমাণ করে যে যেটা রক্তের বিনিময়ে আসবে এটাকে সঠিকভাবে এটার রক্ষণাবেক্ষণা করতে হবে। যদি ভুল পথে এটার খরচ হয় তাহলে এটার পানিশমেন্ট কিন্তু অতি কঠিন হয়ে যাবে। মুসলমান ভাইরা, আমার কথা বলতেছিলাম, একজন প্রকৃতপক্ষে মুমিন যারা হবে, প্রকৃতপক্ষে ইমানদার যারা হবে, তারা জালেমের সামনে কখনো মাথা নত করবে না, তারা জালেমকে ভয় পাবে না। জোরে বলেন, ভয় পাবে কাকে? আরো জোরে বলেন, কাকে ভয় পাবে? একমাত্র আল্লাহকে ভয় করবে।